বাংলাদেশের আইনে নির্ধারিত বিবাহের বয়সসীমার মেয়েদের 18 এবং ছেলেদের 21 বছর নিচের বয়সে কোনো বিয়ে হলে তাকে বাল্যবিবাহ বলে। বাল্যবিবাহের কূফল: একজন কিশোরীর শারীরিক ও মানসিক বিকাশ সম্পূর্ণ হওয়ার আগেই বিয়ে হলে অনেক কিশোরী স্বামী ও তার পরিবারের সাথে মানিয়ে চলতে পারে না। 20 বছরের পূর্বে কিশোরীর শরীর সন্তান গ্রহণের জন্য পূর্ণতা পায় না, তখন সে যদি সন্তান ধারণ করে তাহলে তার দেহের স্বাভাবিক বৃদ্ধি বাধা পায় এবং গর্ভধারণ ও প্রসবে জটিলতা দেখা দেয়। অল্প বয়সে বিয়ে বা মা হলে কিশোরী মা সঠিকভাবে তার শিশুর লালন পালন করতে পারে না। কিশোরী বয়সে মা হলে তাকে অনেক ধরনের বিপজ্জনক অবস্থার মুখোমুখি হতে হয়, যেমন প্রস্রাবের রাস্তা ছিঁড়ে যায়, প্রস্রাব ও পায়খানার রাস্তা এক হয়ে যায় ইত্যাদি। পরবর্তীতে এসব অবস্থা থেকে পারিবারিক এবং দাম্পত্য জীবনে বিপর্যয় নেমে আসে। এ বয়সে মা হলে এমনকি মা ও সন্তান উভয়েরই মৃত্যু হতে পারে। অল্প বয়সী মা নিজেই অপুষ্টিতে ভুগে, যার কারণে নবজাতক শিশুর জন্মকালীন ওজন কম থাকে। অপুষ্ট মায়ের পক্ষে শিশুকে বুকের দুধ খাওয়ানো অনেক সময় সম্ভব হয় না, ফলে শিশুটিও অপুষ্টিতে আক্রান্ত হয়। অল্প বয়সে বিয়ে হওয়ার ফলে কিশোরী মেয়েটির প্রতিভা বিকাশের সম্ভাবনা নাই হয়ে যায়, তার লেখাপড়া বন্ধ হয়ে যায়, ফলে স্বামীর বাড়িতে সে কোনো গুরুত্ব পায় না, যার ফলে অনেক সময় অনেক কিশোরী মা তার দাম্পত্য জীবন অতিবাহিত করতে পারে না, শেষ পর্যন্ত তালাক বা ডিভোর্সে গড়ায় এবং পরবর্তীতে এই কিশোরী মায়ের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে, তার একটি সুখের জীবন খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। তাই বাল্যবিবাহ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের সতর্ক হওয়া উচিত এবং অভিভাবকদের সচেতন হওয়া উচিত। সবাইকে ধন্যবাদ।